ঘুষি হচ্ছে এইটা, এক করে ঘুষিতে তো দাঁত কপাটি ফেলে দেবো আমি। আমার মেয়ে এক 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 দেখবি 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 দেখবি।
তোমাকে বললাম আজকে শিক্ষক দিবসের দিনে কিছু কিনে দিতে। হ্যাঁ, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি তোমার মেয়েকে পড়াই না?
হ্যাঁ
ও, তা আমাকে কিছু দেবে না?
দেবো,
ও, মেয়ে যেই বললো বাবা আমি খাবো, অমনি তুমি দোকানে নিয়ে যাচ্ছ। তার মানে তুমি আমার কাছে কোনো দামই নেই তোমার কাছে।
আর ঝগড়া করো না তো।
তোমাকে কিছু আমার বলার নাই, তুমি বাড়ি চলো, তোমায় আমি দেখাচ্ছি মজা।
সকালবেলা কাঁদছো কেন ঘটের মতো বসে বসে? কি ঘট, মঙ্গল ঘট না অমঙ্গল ঘট? এটা
তুমি আজ শিক্ষক দিবসে আমায় কিচ্ছু দিলে না। আমি তোমাকে রাস্তাতে বললাম যে আমায় কিছু দেবে না, তুমি তেরম করে মুখটা ঘুরিয়ে নেবে।
কি? তোমাকে কি দেবো? তুমি কি আমার শিক্ষক নাকি?
ও, তোমার কোনো শিক্ষক?
হ্যাঁ, প্রতিনিয়ত তোমরা যা শিখাচ্ছ, তুমি শিক্ষকই বটে।
আমি নয় তোমার শিক্ষক না, তোমার মেয়ের তো শিক্ষক। কিছু তো উচিত দেয়া আমাকে।
তোমার আমার মেয়ের শিক্ষক তুমি, আর তোমার মেয়ের শিক্ষক তাহলে কে?
আজকে মাম্মা স্কুলে গিয়ে ম্যাডাম বললো, বা আমাকে প্রণাম করেছিস, বা আমাকে প্রণাম করেছো, বা আমার হচ্ছে আসল গুরু।
একদম। তবে তবে তুমি যা গুরু, গরু আর গরু, গুরু তো না গরু হয়ে গিয়েছে একেবারে।
তাহলে আমি তো আমার মেয়েকে পড়াই, তা তোমার তো
যদি লাগতো গো তোমাকে ছুঁড়ে ফেলে দিতাম শিক্ষক দিবসের দিন।
লোকের জন্যই তো মেরেছি, লোকের জন্যই মেরেছি আমি।
আগেকার দিনে মানে গুরুজনরা ছিল, আর এখনকার দেখ, এবার বলে গুরু, এবার বলে শিক্ষক হবে।
আমি তোমায় ভালোভাবেই বলেছি, কিন্তু আমার কোনো গিফট দরকার নেই, কিন্তু আমি কিছু খাওয়াতে পারবো, সন্ধ্যার সময় কিছু খাবার নিয়ে আসবা।
হ্যাঁ, এখন সকালবেলা, সন্ধ্যের কথা সন্ধেবেলায় হবে।
তাহলে একবারে বলে দিলেই হয় যে আমি তোমার জন্য নিয়ে আসবো খাবার।
হ্যাঁ, কেন গো একবারে যদি না বলে কি তুমি কি রাগ মানে মারবা নাকি আমাকে?
কেন তুমি বলবো না কেন? হ্যাঁ হ্যাঁ,
এইটা দেখেছো? এই যে এইটা দেখেছো? এইটা ঝাঁটাটা পড়ে আছে।
আমার এইটাতেই যথেষ্ট।
ঘুষি তো বাগাতেই পারো না তুমি, তো কি এইটাকে কি, এইটা ঘুষি না, ঘুষি
এই দেখবা দেখবা দেবো, এই দেখো এই দেখো,
হচ্ছে এইটা। এক করে ঘুষিতে তো দাঁত কপাটি ফেলে দেবো আমি। আমার মেয়ে এক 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 দেখবি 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 দেখবি।
আমার লেগে গেছে।
আমারও লেগেছে। এই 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 শয়তান। ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে। বেশি পাঙ্গা, আমার সাথে পাঙ্গা নিতে আসছে। কোথায় দেখি, কোথায় লেগেছে দেখি, কোথায় লেগেছে? সত্যি সত্যি কই দেখি দেখি দেখি। ই মা, সত্যি সত্যি লেগে গিয়েছে গো। দেখি দেখি দেখি।
গালে না চোখে?
চোখে।
তো গালে
বুড়ো আঙুলে ঢুকিয়ে দিয়েছো।
কই দেখি দেখি, ও মা গো, এটা হচ্ছে শয়তানের শাস্তি।
এখন বেশি পিস করতে
ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে। ঢিঙ্কা চিকা
তোমার দিতে হবে না, তোমার খাবার দিতে হবে না।
খেয়ে খেয়ে তো গোল আলু তৈরি হচ্ছে, আবার কত খাবা তুমি?
হোক। কি খাই তোমার বাড়িতে? কি খাই আমি?
ভাত খাস, মাংস খাস, মাছ খাস, চা খাস, মুড়ি খাস, দোকান থেকে এনে দিলে চাউমিন খাস, মুগলাই খাস,
কিচ্ছু খাই না। মুড়ি আমি কবে খেয়েছি? মুড়ি আমি কবে খেয়েছি?
মোমো খাস, চানাচুর খাস, লবণ খাস, সবজি খাস, আবার কি খাবি?
লবণ আমি খাই না।
জল খাস। কি খাস মানে? তোদের বাড়ির কি খাস মানে? হ্যাঁ, তোদের বাড়ি আবার কি? জানোয়ার কোথাকার। কথাবার্তা শিখতে হবে নাকি তোমার কাছ থেকে এখন আমাকে?
এটা দেখেছো? এটা ছুঁড়ে ফেলে দেবো।
ওটা আমার ফোন।
বেশ করবো, তোর জন্য তো ছুঁড়ে ফেলবো। আমরা ফেলতাম,
ফোনের যদি কিছু হয় তোমাকে ওই টান মেরে, ফোনটা যদি পড়তো রে উড়ে গিয়ে ওই ক্যাঁত করে লাথি মারতাম একখানা, বলে দিলাম।
আমার চোখে লেগেছে। বেশ করেছি ফেলছি। আমার কথা দেবো, এ কথা দেবো ফোন।
সহ্যের একটা সীমা থাকে।
আচ্ছা কিছু খাওয়ালো না কিছু না, আমার চোখটা ব্যথা করে দিল মেরে। আমি এখনই থানায় যাবো, তখন আমি কেস করতে যাবো। তুমি আমার চোখে মেরেছো।
থানার রাস্তা জানিস? চিনিস রাস্তা?
না জানলে লোককে জিজ্ঞাসা করে যাবো, তাও আমি যাবো।
অসভ্য মহিলা কোথাকার একটা। আজ রাতে তোকে নিয়ে যাব না, আমার নেমন্তন্ন আছে অন্নপ্রাশন বাড়ি, তুই থাকবি, আমি আর মাম্মাম যাব, তোকে যেতে হবে না।
নিয়ে যেতে হবে না, বেরো। নিয়ে যেতে হবে, বেরো, যাও।
জানোয়ার মেয়ের ছেলে,
তোমার বাড়ি তোমার নেমন্তন্ন বাড়ি থেকে মরবো নাকি? তাই বললা যে না খাবারের বিষ মিশিয়ে দিতে পারো। বেরো, আমি যাবো না।
পাগল নাকি? এইসব পচা শামুক হয়ে পা কাটবো নাকি আমি?
ওই আমার মেয়েও বলছে আমি যাবো না। ঠিক হয়েছে।
যাবি না যাবি না, পচা শামুকে পা কাটবো নাকি আমি?
হুম হুম তোমার মতো লোকের সাথে কেউ যাবে না। অভদ্র লোক একটা, ক্যারেক্টারলেস লোক একটা।
হ্যাঁ, যেতে হবে না।
হুম।